আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ আয়োজনে আজ আপনাদেরকে রান্না করে দেখাবো dudh semai। আমাদের দেশের খুবই পুরনো আর ঐতিহ্যবাহী একটা ঈদের ডেজার্ট। যখন লাচ্ছা সেমাইয়েরও প্রচলন ছিল না, তখনও আমাদের দেশে এই দুধ সেমাইটা রান্না করা হতো। আর শুধু ঈদে নয়, নানা রকম উৎসব বা অতিথি আপ্যায়নেও কিন্তু এই দুধ সেমাইয়ের বেশ প্রচলন ছিল। তাই আমি বুঝতে পারছি আপনারা কম বেশি সবাই এই রান্নাটা জানেন। তারপরও যারা একদম দুধ চিনির পারফেক্ট রেশিওতে একটা রেসিপি খুঁজছিলেন দুধ সেমাইয়ের, এবং যারা নতুন রাঁধুনি খুঁটিনাটি কিছু টিপসের প্রয়োজন, তাদের জন্য আমার আজকের আয়োজন। চলুন তাহলে শুরু করা যাক। dudh semai রান্না করার জন্য যে সেমাইটা ব্যবহার করা হয় সেটাকে বলে ভার্মিচিলি। আমি এখানে এক কাপ semai নিয়েছি। প্যাকেটে নানা পরিমাপে দেড়শো বা দুশো গ্রামের মতো semai থাকে। যেরকমই থাক, আপনি সবসময় রান্নার আগে সেমাইটাকে মেপে নেবেন। আমি যেটা করেছি, সেমাইটাকে একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি, তারপর কাপে মেপে নিচ্ছি। আর semai এভাবে ছোট করে অবশ্যই ভাঙবেন, তাতে রান্না করতেও সুবিধা হবে আর খেতেও। এইবারে আমরা সেমাইটাকে ভেজে নিব। এজন্য আমি এক টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি। খুব অবাক হচ্ছেন তাই না, ঘি না নিয়ে তেল? আসলে কি, দুধ সেমাইয়ে ঘি দিয়ে রান্না করলে অনেক সময় রান্না শেষে যখন এটা ফ্রিজে রাখা হয় ওপরে ঘিটা জমে থাকে, তো সেটা এড়াতেই আমি তেল ব্যবহার করছি, আর খুবই সামান্য, চাইলে আপনারা ঘিও দিতে পারেন। তো ওই তেলটা আমি একটু হালকা গরম করে তার মধ্যে সেই ছোট করে ভেঙে রাখা semai দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যে সেমাইয়ের প্যাকেটটা আমি নিয়েছি তাতে অলরেডি লেখা ছিল ভাজা, তারপরেও যেটা হয় একটু যদি তেল বা ঘি দিয়ে এটাকে এইভাবে টস না করে নেওয়া হয় তাহলে রান্নার সময় এটা গায়ে গায়ে লেগে যায় আর কেমন একটা দরদরা ভাব চলে আসে। তাই অবশ্যই তেল বা নেন বা ঘি একটু করে হালকা করে ভেজে নেবেন। আমার সেমাইটা যেহেতু ভাজায় তাই আমি অল্প ভেজেছি, যদি সাদাটে semai হয় তাহলে এরকম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তবে খেয়াল করবেন কোনোভাবেই যেন সেমাইটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্নার পর ওই কালো কালো সেমাইগুলো উপরে ভেসে উঠবে আর দেখতে খুবই বাজে লাগবে। এবারে সেমাইটা রান্না করার পালা। আর এক কাপ সেমাইয়ের জন্য কিন্তু চার কাপ অর্থাৎ এক লিটার দুধ এনাফ। তবে আমি একটু ঘন দুধে সেমাইটা রান্না করতে পছন্দ করি। দুধ ঘন করার অনেক উপায় আছে, গুঁড়ো দুধ দেওয়া যায়, কনডেন্স মিল্ক দেওয়া যায়, ক্রিম দেওয়া যায়, দুধের সর দেওয়া যায়। আমি ওসব ঝামেলায় যাব না। আমি যেটা করেছি ছয় কাপ দুধ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু এলাচ আর দারচিনি দিচ্ছি। ছোট দুই টুকরো দারচিনি আর এলাচগুলো আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ এটার মাথা ফাটাইনি। তাহলে হয় কি, ভেতরের দানাগুলো অনেক সময় দুধের সাথে মিশে যায় আর ওটা সেমাইয়ের ভিতরে থেকে গেলে খাওয়ার সময় মুখে বাঁধলে খুবই বাজে লাগে। তাই একটু বেশি পরিমাণে এলাচ দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো মতো ছড়ায়।
এখন এই ছয় কাপ দুধ নেওয়ার কারণ হচ্ছে দুধটাকে জ্বালিয়ে আমি একটু ঘন করব। মোটামুটি পাঁচ কাপের মতো করে ফেললেই হবে, মানে একটু ঘন হলেই হবে, যেহেতু এর মধ্যে আমি আলাদা কিছু দিচ্ছি না, তাই এভাবে জাল করে একটু ঘন করে নিচ্ছি। আর জাল করার সময় সব সময় তলা ঘেঁষে ঘেঁষে নাড়তে হবে যাতে নিচে মিল্ক সলিড না জমে। আর সাইডে যে সরটা জমে, উপরে যে সরটা জমে, সেগুলো চামচ দিয়ে ভালো করে কেখে এই দুধের সঙ্গে মিশিয়ে দিবেন, তাহলে সেমাইয়ের মধ্যে বেশ একটা মালাই মালাই এফেক্ট আসবে। দেখতেই পাচ্ছেন দুধটা বেশ ঘন হয়ে এসেছে, পাঁচ কাপের থেকে একটু কম হয়েছে। এখন এর মধ্যে আমি সেই ভেজে নেওয়া সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে খুবই সামান্য পরিমাণে বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি, চাইলে আরও বেশিও দেওয়া যাবে, ঘিয়ে ভাজাটাও দিতে পারেন। মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। প্রতি এক কাপ সেমাইয়ের জন্য এক কাপ করে চিনি যদি নেন তাহলে মিষ্টিটা একদম ঠিকঠাক থাকবে। তবে আমি আজকে থ্রি ফোর্থ কাপ চিনি ব্যবহার করছি, কারণ এর সঙ্গে আমার আরও বেশ কিছু ডেজার্ট থাকবে, তাই এই সেমাইটা আমি একটু হালকা মিষ্টি রাখতে চাচ্ছি। তো যারা হালকা মিষ্টি খেতে পছন্দ করেন তারা থ্রি ফোর্থ কাপ দিবেন, যারা একদম পারফেক্ট মিষ্টি চান তারাও এক কাপ দিবেন এক কাপ সেমাইয়ের জন্য। এক চিমটি একটু লবণ দিয়ে দিলাম। এইবার এই সমস্ত কিছু একসঙ্গে জাস্ট দু থেকে তিনবার একটু বলক তুলে নিব মিডিয়াম আঁচে। খুব বেশি সময় ধরে এটাকে আর জাল করার কিছু নেই, যেহেতু দুধ আমরা আগে থেকেই ঘন করে নিয়েছি। এখন শুধু সেমাইটাকে সেদ্ধ করে নেওয়া পর্যন্ত রান্না করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন দু তিনটা বলক আসার পরেই সেমাই সেদ্ধ হয়ে গিয়েছে। যদি আপনি বেশি ঘন করে এটাকে নামাতে যান তাহলে ঠান্ডা হওয়ার পর একদম টাইট হয়ে যাবে, তাই এরকম কিছুটা পাতলা থাকতে আপনাকে নামিয়ে ফেলতে হবে। আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি তিনটা বলক ওঠার পর। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেমাইটা একদম রেডি। এখন আমি যেটা করব, এটাকে সার্ভ করার আগে এর ভেতর থেকে যে গরম মশলাগুলো অর্থাৎ এলাচ আর দারচিনি এগুলোকে তুলে দিব, কারণ খাওয়ার সময় এগুলো মুখে পড়লে কিন্তু খেতে খারাপ লাগে, আর তাছাড়া সার্ভ করার সময় উপরে ভেসে থাকলেও ভালো লাগে না দেখতে। তারপর আমি এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এখন কিন্তু সেমাইটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে আছে, না খুব ট্যালট্যালে পাতলা, না একদম গায়ে গায়ে আঠালো হয়ে টাইট হয়ে গিয়েছে। আর খেতে তো খুবই মজার। আশা করছি সহজ আর এই সঠিক পরিমাপের দুধ সেমাইয়ের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ঈদ আয়োজনে আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশের খুবই কমন এবং ট্রেডিশনাল একটা ঈদের ডেজার্ট লাচ্ছা সেমাই। কোনো হাঙ্কি পাঙ্কি সেমাই নাই, একদম সহজ সাধারণ দুধে ভেজানো লাচ্ছা সেমাইটাই আজকে বানিয়ে দেখাবো।
যারা রান্না জানেন তারা হয়তো ভাবছেন এটা আবার দেখানোর কি আছে, কিন্তু যারা একদম নতুন আনকোরা রাঁধুনি তাদেরও কিন্তু এই ছোট্ট একটা রান্নার শেখার বিষয় আছে। কারণ আমি নিজে যখন রান্না জানতাম না তখন প্রথমবার এই লাচ্ছা সেমাই বানাতে গিয়ে কী যে অঘটন ঘটিয়েছিলাম সে গল্পটা আর নাই বা বললাম। তাই যারা নতুন এবং আনাড়ি রাঁধুনি আছেন আমার মতো, আশা করছি তাদের আজকের এই ছোট্ট ভিডিওটা কাজে লাগবে। আজকে সেমাই রান্না করার জন্য আমি ব্যবহার করছি ঘরে বানানো লাচ্ছা সেমাই। আমার চ্যানেলে একটি ভিডিওই আছে কিভাবে ঘরে বসে লাচ্ছা সেমাই বানাতে হয়, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবেন। তবে দোকানের কেনা সেমাই দিয়েও কিন্তু একইভাবে আপনি রান্নাটা করতে পারবেন। আর লাচ্ছা সেমাই রান্না করার আগে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা অলরেডি তেলে ভাজা। তো আপনাকে যেটা করতে হবে, সেমাইটাকে রান্নার আগে একটু ছোট করে ভেঙে নিতে হবে যাতে খেতে সুবিধা হয়। দোকানের কেনা সেমাইগুলোর প্যাকেটে ওজন থাকে সাধারণত দুশো গ্রাম। আমি এখানে ঘরে বানানো যে সেমাইয়ের চাটকিটা নিয়েছি তার ওজন একশো তিরিশ গ্রাম। তবে দুধের যে পরিমাপটা আমি দেখাবো সেটা দুশো গ্রাম সেমাইয়ের জন্যই, তাই যারা দোকানের কেনা সেমাই ব্যবহার করছেন তাদের জন্য সুবিধা হবে। এবারে চলে এলাম মূল রান্নায়। একটা কড়াইয়ে প্রথমেই আমি সামান্য একটু ঘি নিয়ে নিচ্ছি। এই ঘিটাও কিন্তু আমার ঘরে বানানো। কিভাবে বানাতে হয় তার রেসিপি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এক চা চামচের মতো ঘি আমি এখানে নিয়ে নিলাম, চাইলে এর পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে আমি কিছু কিশমিশ এবং বাদাম কুচি দিয়ে ভেজে নিব। বাদাম কুচি চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, শুধু কিশমিশ দিয়েও রান্নাটা করা যাবে। খুবই অল্প আঁচে আমরা কিশমিশটাকে ভেজে নিব হালকা সোনালি এবং এরকম ফুলে ওঠা পর্যন্ত। তারপর ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিব কিছু গরম মশলা, ছোট্ট দু টুকরো দারুচিনি এবং তিনটা এলাচ। সাথে দিয়ে দিচ্ছি এক লিটার অর্থাৎ চার কাপ দুধ। প্রথমে ঘিটা দুধের উপরে ভেসে উঠলেও আস্তে আস্তে যখন জাল হয়ে যাবে তখন কিন্তু দুধের সঙ্গে মিশে যাবে। আমাদেরকে এই দুধটা জাল করে কিছুটা ঘন করে নিতে হবে, অনেক বেশি ঘন নয়। আর এবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করছি, খুবই মডারেট মিষ্টির জন্য। যারা মিষ্টি বেশি খান তারা হাফ কাপ বা তার থেকে বেশি চিনি ব্যবহার করতে পারেন। তবে দুধ কিছুটা জাল হলে এমনিতেই কিন্তু একটা মিষ্টি ভাব চলে আসে। তো আপনার নিজের পছন্দ মতো ওয়ান থার্ড থেকে পৌনে এক কাপ পর্যন্ত আপনি চিনি এখানে দিতে পারেন। আর দুধের তলা এভাবে ঘেষে ঘেষে আমরা ভালো করে জাল করব যাতে নিচে মিল্ক সলিডটা না জমা হয়, দুধটা পারফেক্টভাবে ঘন হয়। চার কাপ দুধকে তিন কাপের মতো ঘন করলেই এনাফ, খুব বেশি ঘন করার দরকার পড়ে না। আর চাইলে কিন্তু আপনারা গুঁড়ো দুধ দিয়েও এই সেমাইটা রান্না করতে পারেন। যখন দুধটা জাল করা হয়ে যাবে তখন এর ভেতর থেকে গরম মশলাগুলো আমি তুলে ফেলে দিব।
এখন এই গরম দুধ সরাসরি আমরা সেমাইয়ের উপর ঢালবো না, অথবা সেমাইটাও এর মধ্যে দিয়ে নাড়বো না, তাহলে কিন্তু একদম আটাঘুটা হয়ে যাবে। যেটা করব, পাঁচ মিনিট অপেক্ষা করব, চুলাটা বন্ধ করে দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নিব যাতে দুধের ভেতরের অতিরিক্ত গরম ভাবটা চলে যায়। এখন যে পাত্রে আপনি পরিবেশন করতে চান সরাসরি তাতে ভেঙে রাখা semai এবং ভাজা বাদাম কিশমিশ দিয়ে তার উপরে গরম দুধ ঢেলে দিতে হবে। আর দুধটা এমনভাবে ঢালবেন যে semai যেন অবশ্যই দুধের থেকে অনেকটা নিচে থাকে, কারণ এই semai খুব দ্রুত দুধ টেনে নেয়। দশ মিনিট মতো অপেক্ষা করবেন। যদি দশ মিনিট পরে দেখেন যে semai অনেকটা দুধ টেনে নিয়েছে, তাহলে আরও কিছুটা দুধ আপনি এর মধ্যে ঢেলে দিতে পারেন। তারপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দুধের কনসিস্টেন্সি ঠিক আছে। যখন ঠান্ডা হবে এটাই গা মাখা মাখা হয়ে যাবে। তারপর অপেক্ষা করব এই সেমাইটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে সাজানোর জন্য ওপর দিয়ে আরও কিছু বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি, তবে এটা একেবারে অপশনাল। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুধে ভেজানো লাচ্ছা সেমাই। খুব সহজে এই সেমাইটা আপনারা ঈদের দিন সকালেই রান্না করে নিতে পারবেন। জাস্ট কয়েকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে দুধ জ্বালিয়ে ঘন করার পর তার মধ্যে semai দিয়ে নাড়া যাবে না, তাতে আটা ঘুটা হয়ে যাবে। আবার অতিরিক্ত গরম দুধও সেমাইয়ের মধ্যে ঢালা যাবে না। একটু অপেক্ষা করে পাঁচ মিনিট অপেক্ষা করে দুধটাকে নেড়ে চেড়ে গরম ভাব বের করে তারপরে semai ঢালতে হবে। আর দশ মিনিট পরে যদি দেখেন semai দুধ বেশি টেনে নিয়েছে, আরও কিছুটা দুধ ওপর দিয়ে ঢেলে হালকা করে একটু মিশিয়ে দিবেন। ব্যাস, হয়ে গেল। আশা করছি যারা নতুন আছেন তাদের আমার আজকের রেসিপি ভালো লাগবে এবং কাজে আসবে। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা।